আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
গণতন্ত্র ফিরিয়ে আনতে দেশের মানুষ সংগ্রামে নেমেছে বলছে মির্জা ফখরুল। এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে বলছে মামুন মাহমুদ। জানিয়ে দেব ফের সক্রিয় হচ্ছেন ডক্টর কামাল হোসেন। আরও জানিয়ে দিব অছাত্র আর ছাত্রত্ব নেই, বিতর্কে ছাত্রলীগ ছাত্রদল। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারী বর্ষণ ও ঝড়ের আভাস, ৩ নম্বর সতর্কতা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। গণতন্ত্র ফিরিয়ে আনতে দেশের মানুষ সংগ্রামে নেমেছে বলছে মির্জা ফখরুল। গণতন্ত্র ফিরিয়ে আনতে দেশের মানুষ সংগ্রামে নেমেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভয় ভীতি দেখিয়ে বিএনপি নেতাকর্মীদের দমন করা যাবে না। রাজপথে বিএনপি নেতাকর্মীদের রক্ত ঝরেছে, এর মধ্য দিয়েই দেশ গণতন্ত্র ফিরে আসবে। সোমবার বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শেরে বাংলার নগরে তার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল এসব কথা বলেন। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ সময়ে মাজার জিয়ারত ও ফাতেহা পাঠ করা হয়। মির্জা ফখরুল বলেন, কিছুই দেশের মানুষকে দমাতে পারবে না। আমরা জনগণকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক উপায়ে এই ভয়াবহ জোর করে ক্ষমতায় থাকা সরকারকে সরিয়ে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন করতে সক্ষম হব। আওয়ামী লীগের অভিযোগ, পদ্মা সেতু উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়তে লাশ ফেলার চেষ্টা করছে। এ বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, তারা এসব কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায়, জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে চায়, এতে কোনো লাভ হবে না, জনগণ সব বোঝে। এ সময় আরো উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রমুখ। এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে বলছে Mamun Mahmud. Staff correspondent live Narayanganj. Narayanganj জেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, তারেক রহমানের দেশে ফেরত আসা এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা দুটোই এই সরকারকে রেখে সম্ভব না। যতদিন শেখ হাসিনা ক্ষমতায় থাকবে ততদিন আমরা কোনো ফেয়ার ভোট আশা করতে পারি না। বিএনপিকে ক্ষমতায় আসতে হলে ভোটের মাধ্যমে আসতে হবে, কিন্তু সেই ভোট যদি রাতে হয় তাহলে তো আর বিএনপির ক্ষমতা আসতে পারবে না। তাই এই সরকারের অধীনে কোনো নির্বাচনে বিএনপি অংশ নেবে না। তাই এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে, তাহলেই একটি নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠিত হবে। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪১তম শাহাদাত বার্ষিকীতে সোমবার রাতে ফতুল্লা কুতুবপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মামুন মাহমুদ বলেন, দেশনায়ক তারেক রহমানের গায়ে bangladesh এর প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত হয়। তার শরীরে bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রক্ত প্রবাহিত হয়। এই দুইজনের রক্ত যার শরীরে প্রবাহিত হয় তিনিই তো পারেন এই রাষ্ট্র পরিচালনা করতে। তাই আমাদের তারেক রহমানকে bangladesh এ ফিরিয়ে আনতে হবে। এই সরকারকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যে গণতন্ত্র হারিয়ে গিয়েছে সেই গণতন্ত্র উদ্ধারে তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা নারায়ণগঞ্জবাসী আমাদের সংগ্রামে সামিল হবেন। এই লড়াই সংগ্রামের নেতৃত্ব দিবেন আমাদের নেতা, গণমানুষের নেতা তারেক রহমান। এ সময় নারায়ণগঞ্জ জেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ফের সক্রিয় হচ্ছেন ডক্টর কামাল হোসেন। অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি হলে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। সোমবার সন্ধ্যা বেলায় বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে তিনি এ মনোভাব প্রকাশ করেন। সংক্ষিপ্ত আলাপে কামাল হোসেন রাজনৈতিক পরিস্থিতি, আগামী নির্বাচন, রাজনৈতিক জোট ও তার নতুন করে সক্রিয়তা নিয়ে কথা বলেন বাংলা ট্রিবিউনের সঙ্গে। কামাল হোসেন বলেন, এই মুহূর্তে জোটের বিষয়ে ভাবছি না, নতুন কোনো উদ্যোগ শুরু হলে আলোচনা করে ঠিক করব। যাদের সঙ্গে আলাপ করব তাদের সঙ্গে কৌশল ও পদ্ধতি ঠিক করব। কামাল হোসেন দীর্ঘদিন ধরেই শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। সম্প্রতি তিনি নিয়মিত অফিস শুরু করেছেন। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, আমি এখন নিয়মিত অফিসে যাই, শরীর আগের চেয়ে ভালো, চিকিৎসকদের সঙ্গে কথা বলে ওষুধ সেবন করছি, আগের চেয়ে ভালো আছি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 2018 সালের অক্টোবরে জাতীয় ঐক্যফ্রন্টের নেতৃত্ব দেন কামাল হোসেন। যদিও ওই বছরে অনুষ্ঠিত নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি। আগামী নির্বাচনে তার অংশগ্রহণের সম্ভাবনা কেমন, এমন প্রশ্নের জবাবে কামাল হোসেন বলেন, অবস্থা অতীতের মতো হলে করার কথা নয়, তবে পরিবেশ সৃষ্টি হলে আমি আলোচনা করে সিদ্ধান্ত নেব, সুযোগ আছে। সম্প্রতি ৭টি দলের সমন্বয়ে গণতন্ত্র মঞ্চ গঠিত হয়েছে। শুরু হয়েছে বিএনপির নেতৃত্বে মত বিনিময়ও। এই মত বিনিময় পর্বে গণফোরামের সঙ্গে বিএনপির কোনো কথা হয়নি বলেও জানান কামাল হোসেন। তিনি বলেন, এখনও এ বিষয়ে কেউ কিছু বলেনি। তবে ৭ দলীয় মঞ্চের বিষয়ে তার মন্তব্য, এটা তো ভালো খবর। আপনার নেতৃত্বে নতুন কোনো জোট হবে কিনা জানতে চাইলে সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, অবস্থা না বুঝে বলতে পারছি না, তবে সুযোগ আছে, দেশের বাস্তব অবস্থার উপর নির্ভর করছে। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর সঙ্গে যোগাযোগ হয় কিনা জানতে চাইলে তার উত্তর, মাঝে মাঝে হয়, তবে খুব একটা না। কামাল হোসেন নেতৃত্বাধীন গণফোরাম অংশটি অনেকটাই কর্মতৎপরতাহীন। দলটির একটি বড় অংশ এখন মোস্তফা মহসিন মন্টু ও সুব্রত চৌধুরীর নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তার অংশের নির্বাহী সভাপতি দায়িত্ব পালন করছেন সংসদ সদস্য মোকাব্বির খান। কামাল হোসেন জানান, গণফোরাম এখন গণসংগঠন গোছানোর কাজ করছে। সারা দেশের দলের কমিটি গঠনের কাজ চলছে। তিনি বলেন, দলের নিয়মিত মিটিং হচ্ছে, সারা দেশে দল গোছানোর কাজ হচ্ছে।
অছাত্র আর ছাত্রত্ব নেই, বিতর্কে ছাত্রলীগ ছাত্রদল। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আল নাহিয়ান খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হন 2008-09 শিক্ষাবর্ষে। আইন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করে তিনি এখন অপরাধ বিজ্ঞান বিভাগ থেকে আবারও স্নাতকোত্তর সন্ধ্যা কোর্স করেছেন। আর ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে ভর্তি হন 2008-09 শিক্ষাবর্ষে। স্নাতক ও স্নাতকোত্তর শেষ করে এখন ওই ইনস্টিটিউটেই আবার স্নাতকোত্তর অন্য বিষয়ে সন্ধ্যা কোর্স করছেন তিনি। নাহিয়ান ও লেখক দুজনেরই বয়স প্রায় 32 বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্র বলতে আসলে যা বোঝায়, ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক এখন আর তা নন। স্বাভাবিক শিক্ষা জীবন শেষ করে রাজনীতির সঙ্গে নেতৃত্ব ধরে রাখতে তারা সান্ধ্য কোর্সে ভর্তি হয়েছেন। অন্যদিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি কাজী রওনকুল ইসলাম ও সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সাবেক ছাত্র। রওনকুল 2003-04 শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। বাংলা বিভাগ থেকে নিয়মিত শিক্ষার্থী হিসেবে স্নাতক স্নাতকোত্তর শেষ করে তিনি এখন তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগ সান্ধ্য কোর্স থেকে আবারও স্নাতকোত্তর করছেন। সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ ভর্তি হয়েছিলেন 2005 ও 6 শিক্ষাবর্ষে। বাংলা বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর শেষে এখন সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট থেকে স্নাতকোত্তর সান্ধ্য কোর্স করছেন তিনি। রওনকুলের বয়স প্রায় 38 আর সাইফের বয়স প্রায় 35 বছর। বয়সই বলে দিচ্ছে তারা নিয়মিত ছাত্র নন। ছাত্রদলের নেতাদের অছাত্র চাচ্চু বলে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে না দেওয়ার ঘোষণা দিয়েছেন ছাত্রলীগের শীর্ষ নেতারা। অন্যদিকে ছাত্রদল বলছে ছাত্রলীগের নেতাদের ছাত্রত্ব নেই, তারা সন্ত্রাসে জড়িত। এ নিয়ে দুই সংগঠনের নেতাকর্মীদের মধ্যে বাকযুদ্ধ চলছে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর জবাবে ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ বলেছেন, ছাত্রলীগের নেতারা যে প্রক্রিয়ায় ছাত্র তারাও সেই প্রক্রিয়ায় ছাত্র। তিনি প্রথম আলোকে বলেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনিয়মিত ছাত্র, তারাও অনিয়মিত ছাত্র। তাদের হয় জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে অথবা আমাদের অছাত্র বলে তারা নিজেদের সামাজিকভাবে সমাদৃত করতে চান। আমাদের অছাত্র বললে একই বিবেচনায় তারাও যে অছাত্র হয়ে যান সেই বিচার বিশ্লেষণ তারা করতে পারছেন না। অছাত্র ও ছাত্রত্ব নেই এই বিতর্কের শুরুতে মূলত 24শে মে থেকে। সেদিন ক্যাম্পাসে ছাত্রদলের মিছিলে বেপরোয়া হামলা চালায় ছাত্রলীগ। পিটিয়ে ছাত্রদলের অন্তত 30 জন নেতাকর্মীকে রক্তাক্ত করা হয়। তারপর 26শে মে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করলে হাইকোর্ট মোড়ে ছাত্রলীগের সঙ্গে তাদের পাল্টাপাল্টি ধাওয়া হয়। এক পর্যায়ে ছাত্রলীগের ধাওয়ার মুখে ছাত্রদলের নেতাকর্মীদের একটি অংশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ঢুকে পড়ে। সেখানে গিয়েও ছাত্রদলের নেতা কর্মীদের পেটায় ছাত্রলীগ। পরপর দুই দফা হামলার বিষয়ে ছাত্রলীগ বলছে, অছাত্রদের নিয়ে ক্যাম্পাসে অস্থিতিশীল করার চেষ্টা করছে ছাত্রদল। প্রগতিশীল ও সাধারণ শিক্ষার্থীরা, যে কারণে ছাত্রদলকে প্রতিহত করেছে বলে দাবি ছাত্রলীগের। ছাত্রদলের নেতাদের অছাত্র বলার বিষয়টিকে ছাত্রলীগের রাজনৈতিক অপকৌশল হিসেবে দেখেছেন ছাত্রদলের নেতারা। তারা বলছেন, বিএনপির দীর্ঘদিনের ক্ষমতার বাইরে থাকায় এবং বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো এককভাবে ছাত্রলীগের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় ছাত্রদল প্রত্যাশিত মাত্রায় কর্মী সংগ্রহ করতে পারেনি। এছাড়াও বিভিন্ন সময় বিএনপির আন্দোলন কর্মসূচি নেতাকর্মীদের ওপর পুলিশ ও ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের নির্যাতন ও গ্রেপ্তারের কারণে নিয়মিত সম্মেলন করতে পারেনি ছাত্রদল। এর ফলে ছাত্রদলের শীর্ষ নেতাদের বড় অংশের বয়স একটু বেশি। ভারী বর্ষণ ও ঝড়ের আভাস, ৩ নম্বর সতর্কতা জারি। দেশের সব বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সামুদ্রিক ঝড়ের আশঙ্কায় দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার রাতে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, লঘুচাপের বর্ধিত অংশ বিহার থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হচ্ছে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এ অবস্থায় উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়াও এই অবস্থায় মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। বুধবার নাগাদ আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে বলেও জানান আবহাওয়া অফিসের এই কর্মকর্তা।